এই সকিনা, একটা জিনিস কয়দিন ধরে আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তোর এত কষ্ট দেখে আমার সহ্য হয় না। তো তোর বুদ্ধি হাতি তো ভালোই ছিল, পড়াশোনা করিসনি কেন?
কি করছিলেন জেনে ম্যাডাম?
আজ যদি পড়াশোনা করতি তাহলে লোকের বাড়ি এইভাবে কাজ করতে হতো না।
ও, সে আর দুঃখের কথা কোয়েন না। পড়তাম, খুব পড়তাম। একদিন ইতিহাসের প্রশ্ন, ওহ, এমন ধারা মশা মাছি আপনার বাড়ি ম্যাডাম, কাজ করাই মুশকিল হয়ে গেছে। তো ম্যাডাম শোনেন সেই দুঃখের কাহিনী। একদিন ইতিহাস পরীক্ষা ছিল, মানে ইতিহাস পরীক্ষা ছিল আর কি। প্রশ্নে আইলো পলাশী যুদ্ধ নিয়ে আলোচনা করো। এখানে বলছে আলোচনা করো। আমি আবার আমার পাশের বান্ধবীর সাথে এই বিষয়ে আলোচনা করতে বসে গেলাম। ও আল্লাহ, অমনি স্যারে এসে খাতা কেড়ে নিল। বলল, এই গল্প করছিস কেন, না লিখে গল্প করছিস কেন? আমি তো তাজ্জব। প্রশ্নে লেখা আছে আলোচনা করো, আমি বান্ধবীর সাথে আলোচনা করতে লাগলাম আর খাতা কাড়ে নিল। এই জন্যে আর কোনোদিন আমি পড়াশোনা করিনি। ভাবলাম পড়াশোনা করবই না, এই যদি হয় কথা, লেখা আছে এক, স্যার করে আর এক, এদেশে পড়াশোনা করে আমার লাভ কি? তার থেকে খাইটে খাবো। ওইখানে যদি আমার কোটা থাকতো ম্যাডাম, তাহলে কিন্তু আমার খাতাটা কাড়ে নিত না। দূর, এই কোটা নাই বলি আমাকে সেদিন পরীক্ষার হল থেকে বাইর করে দিয়েছিল। তাহলে বোঝেন ম্যাডাম, সেই জন্যে ভাবছি পড়াশোনাই করবো না। ভালো করে নি ম্যাডাম, এই যে খাইটে খাচ্ছি লোকের বাড়ি বাড়ি, শান্তিতে আছি, কোনো পেরেশান নাই, বেরেন্ডাও ভালো আছে।
এই সকিনা, তোর এসব কাহিনী শুনলে আমার হার্ট অ্যাটাক চলে আসে রে। ও আল্লাহ, তোর মাথায় যে কিচ্ছু নাই, ঘেলু পোড়া। আগে জানতাম তাহলে আর কাজে নিতাম না। আরে গাধা, আলোচনা করতে বলেছে মানে খাতা কলমে লিখতে বলেছে। আলোচনা করো মানে কি বান্ধবীর সাথে আলোচনা করতে বলেছে? পড়াশোনা করিসনি, বেশ ভালো আছিস রে। তোর ওই ব্রেন দিয়ে যদি পড়াশোনা করতি তাহলে Bangladesh এর মানুষ সব পাগল হয়ে যেত। যা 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 যা।
কি ভুল করলাম। আচ্ছা আমি কাজে যাই, মেলা কাজ পড়ে আছে।